আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব linear Programming honours 3rd year major একটি কোর্স। তো আলোচনা করছিলাম হচ্ছে chapter 2 নিয়ে। chapter 2 থেকে ইতিপূর্বে আমি হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্ম এবং হচ্ছে ক্যানোনিক্যাল ফর্ম থেকে কয়েকটি প্রবলেম সমাধান করে দিয়েছি। আজকে সমাধান করব হচ্ছে ক্যানোনিক্যাল ফর্ম থেকে এক্সাম্পল হচ্ছে 23। তো 23-তে একটি হচ্ছে সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ থেকে আমরা হচ্ছে অবজেক্টিভ ফাংশন এবং হচ্ছে উদ্দেশ্যমূলক ফাংশন দেওয়া আছে, এই থেকে আমরা হচ্ছে কিছু পরিবর্তন করে ক্যানোনিক্যাল আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা চলুন সমাধানে চলে যাই। প্রমাণের সুবিধার্থে আমি হচ্ছে এক্সাম্পলটি তুলে নিয়েছি। এখানে বলা আছে নিম্নের লিনিয়ার সমস্যাটি ক্যানোনিক্যাল আকারে প্রকাশ করো। তো এখানে আমরা কি কি প্রমাণ করব, অর্থাৎ কি কি পরিবর্তন করব আমি একটু হাইলাইট করে নিই। প্রথম হচ্ছে ক্যানোনিক্যাল আকার যদি মিনিমাইজ দেওয়া থাকে তাহলে আমাদের প্রত্যেকটি শর্ত হচ্ছে আমাদের গ্রেটার দেন ইকুয়াল আকারে নিতে হবে। তার পরবর্তী অংশে হচ্ছে দেওয়া আছে এখানে ইকুয়াল দেওয়া আছে, এই ইকুয়ালের জন্য আমরা অসমতা একবার হচ্ছে লেস দেন ইকুয়াল ধরে নেব, আরেকবার হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল ধরে নেব। তো দ্বিতীয় পরিবর্তন, তৃতীয় পরিবর্তন হচ্ছে এইখানে আমার এক্স এর মান, এক্স ওয়ানের মান হচ্ছে লেস দেন ইকুয়াল দেওয়া থাকে। তো আমরা জানি যে এই লিনিয়ার সমস্যা এই ক্ষেত্রে হচ্ছে সবসময় থাকবে গ্রেটার দেন ইকুয়াল 0, অর্থাৎ 0 থেকে বড় হবে, কখনো 0 থেকে ছোট হবে না। তো আমরা এই মানটা হচ্ছে মাইনাস দিয়ে গুণ করে নিব। তো মাইনাস দিয়ে গুণ করার পর হচ্ছে এই মানটা আমরা শর্তটা হচ্ছে হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, অসমতাটা পরিবর্তন হয়ে যাবে। তার পরবর্তী অংশে x3 হচ্ছে আনরেস্ট্রিক্টেড বা বাধাহীন দেওয়া আছে। তো x3 unrestricted বাধাহীন দেওয়া থাকলে আমরা x3 সমান সমান হচ্ছে x3 prime minus হচ্ছে x3 double prime ধরে নিব। তো এই অংশে ধরবো মাইনাস x1 prime এবং এই অংশের জন্য এই অংশ ধরে নেব। তো অর্থাৎ আমরা চারটি অংশ পরিবর্তন করব। তো আমরা এখন সমাধান করি। তো লিখে নেব সলিউশন। তো সলিউশন ম্যাক্সিমাইজ এর ক্ষেত্রে পরিবর্তন হবে। তো প্রথমত আমরা হচ্ছে ধরে নিব হচ্ছে এই যে এখানে শর্তর ক্ষেত্রে যে পরিবর্তনটি তা আমরা ধরে নিব হচ্ছে ধরি। তো প্রথম অংশ ধরবো x1 এর জন্য, x1 সমান সমান মাইনাস x1 prime এটা ধরে নিব, এবং হচ্ছে x3 যেহেতু আনরেস্ট্রিক্টেড বা বাধাহীন বা চিহ্ন নিরপেক্ষ বা উন্মুক্ত, তাহলে x3 সমান সমান আমরা ধরে নিব x3 prime minus x3 double prime, যেখানে এখানে এক্স এর আমরা যে নতুন শর্তগুলো পেয়েছি অর্থাৎ সংখ্যাগুলো পেয়েছি এর প্রত্যেকটি মান হবে 0 থেকে বড়, অর্থাৎ তাহলে আমরা লিখে দিব হচ্ছে x1 prime x2 prime sorry 3 prime x3 double prime হচ্ছে greater than equal to 0, অর্থাৎ 0 থেকে বড় হবে। তো আমরা এখন পরিবর্তন করি এখানে ম্যাক্সিমাইজ অর্থাৎ অবজেক্টিভ ফাংশনের ক্ষেত্রে, সরি এখানে মিনিমাইজ দেওয়া আছে, মিনিমাইজ অর্থাৎ সর্বনিম্নকরণ, মিনিমাইজের বাংলা কিন্তু হচ্ছে সর্বনিম্নকরণ। তো জেড এর এখানে পরিবর্তন হবে, আমরা এক্স ওয়ানের মান বসিয়ে দেবো আর হচ্ছে এক্স থ্রি এর মান বসিয়ে দেবো। তো আমরা এক্স ওয়ানের মান পেয়েছি হচ্ছে এখানে আমি হাইলাইট করে দিই এই অংশটুকু, এবং এক্স থ্রির মান পেয়েছি হচ্ছে এই অংশটুকু। তাহলে এক্স ওয়ানের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, মাইনাস যোগ হবে, তাহলে মাইনাস সমান সমান মাইনাস টু এক্স ওয়ান, আর এই অংশে মাইনাস এক্স টু ঠিক থাকবে, তাহলে মাইনাস এক্স টু, এই অংশে এক্স থ্রির মান বসবে, তাহলে প্লাস ছিল হয়ে যাবে মাইনাস, আমরা যদি একবারে গুণ করে দিই তাহলে হবে প্লাসে প্লাসে plus x two x two three, আরেকটা হবে হচ্ছে মাইনাস এক্স থ্রি প্রাইম, তাহলে হবে plus two x three prime minus two x three double prime. এটা হচ্ছে আমাদের হচ্ছে অবজেক্টিভ ফাংশন বা মিনিমাইজের কাজ। তার পরবর্তী হচ্ছে যদি আমরা সাবজেক্ট টু এর পরিবর্তন করি তাহলে আমরা কি পাই, তো লিখে দিলাম সাবজেক্ট টু। তো সাবজেক্ট টু এখানে আমাদের হচ্ছে পরিবর্তন হবে এক্স ওয়ান এবং এক্স থ্রিতে, আর হচ্ছে এইখানে যে অসমতা চিহ্ন অর্থাৎ ফাংশন আকার দেওয়া আছে আমরা হচ্ছে অসমতা আকারে নিব। তাহলে আমরা একবার হচ্ছে নিব লেস দেন ইকুয়াল, আরেকবার নিব হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল। তাহলে আমরা লিখি হচ্ছে মাইনাস ছিল, তাহলে আমাদের হয়ে যাবে প্লাস, যেহেতু এই অংশে ছিল এখানে মাইনাস দিয়ে, অর্থাৎ মাইনাস দিয়ে গুণ করলে হয়ে যাবে plus x one prime plus হচ্ছে এক্স টু ঠিক থাকবে এবং এক্স থ্রির জায়গায় হবে এই অংশটুকু plus x three prime minus x three double prime. এখানে একবার নিব লেস দেন ইকুয়াল, তাহলে আমরা নিলাম প্রথম হচ্ছে লেস দেন ইকুয়াল, আর লেস দেন ইকুয়াল নিলে হবে এখানে ছিল -4, তো আমরা দিয়ে দিলাম -4। তো পরবর্তী অংশে আমরা হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল নিব, তাহলে আমরা এখানে থাকবে মাইনাস দিয়ে গুণ করলে x one plus x two plus x three মান হবে x three prime minus x three double prime হবে গ্রেটার দেন ইকুয়াল -4। এখন আমরা এই শর্তের কাজ করব। এখানে দেওয়া আছে লেস দেন ইকুয়াল, তাহলে আমরা লেস দেন ইকুয়ালকে কী করতে পারি, এখানে শুধু এক্স থ্রি এবং এক্স ওয়ানের মান বসিয়ে দিব। পরবর্তী অংশে হচ্ছে আমি এই অসমতা চিহ্ন পরিবর্তন করব। তাহলে এক্স ওয়ান এখানে মাইনাস দিয়ে গুণ করলে হবে minus x one plus x two ঠিক থাকবে, এক্স থ্রি হবে মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস এক্স থ্রি প্রাইম আর মাইনাসে মাইনাসে প্লাস এক্স থ্রি ডাবল prime, অসমতা চিহ্ন সেম থাকবে হচ্ছে 6। তো আমরা এখানে নতুন চলক কি পেয়েছি, চলক হচ্ছে x one prime x two x three prime এবং এক্স থ্রি ডাবল প্রাইম হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল টু 0। এখন আমরা কি করব, এখন আমরা জানি যে মিনিমাইজের ক্ষেত্রে ক্যানোনিক্যাল ফর্মে সবগুলোর মান হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল রাখতে হবে। তাহলে এখানে প্রথম এবং তৃতীয় অংশ আমরা দেখতে পাচ্ছি হচ্ছে লেস দেন ইকুয়াল রয়েছে, তো আমরা এই অংশের পরিবর্তন করব। এখন দ্বিতীয় অংশে আমরা পরিবর্তন করব হচ্ছে শুধুমাত্র এই অসমতা চিহ্নগুলো পরিবর্তন করে দেব। তাহলে আমাদের মিনিমাইজ অর্থাৎ অবজেক্টিভ ফাংশন যা ছিল তাই থাকবে। মিনিমাইজে ছিল জেড is equal to ছিল আমাদের minus two x one minus x two plus two x three prime minus two x three double prime. তো সাবজেক্ট টু এই অংশে আমার প্রথম অংশের এখানে পরিবর্তন হবে এবং তৃতীয় অংশে তাহলে আমরা লিখব সাবজেক্ট টু তো সাবজেক্ট আমার পরিবর্তন, অর্থাৎ আমি শুধুমাত্র অসমতার চিহ্ন পরিবর্তনের জন্য মাইনাস দিয়ে গুণ করব। তাহলে মাইনাস দিয়ে গুণ করলে আমার হয় minus x one prime plus x two, তো এখানে প্লাস ছিল, এখানে যাবে মাইনাস, তো মাইনাস, আর এখানেও প্লাস ছিল হয়ে যাবে মাইনাস এক্স থ্রি প্রাইম, পরবর্তী অংশে প্লাস ছিল হয়ে যাবে প্লাস এক্স থ্রি প্রাইম, এবং এইখানে অসমতার চিহ্ন পরিবর্তন এখন হয়ে যাবে গ্রেটার দেন ইকুয়াল, আর এখানে ছিল -4 হয়ে যাবে 4। তো পরবর্তী অংশে আমরা কি করতে পারি, দ্বিতীয় শর্তের ক্ষেত্রে দ্বিতীয় শর্তের কোনো পরিবর্তন ঘটবে না, তাহলে দ্বিতীয় শর্ত যা ছিল আমরা তাই লিখিয়ে দিব, অর্থাৎ x one prime plus x two plus হচ্ছে x three prime minus x three double prime less than equal হচ্ছে -4। তৃতীয় অংশে পরিবর্তন ঘটবে, অর্থাৎ এখানে অসমতার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে লিখব এখানে মাইনাস দিয়ে গুণ করলে এখানে হয়ে যাবে plus x one minus x two, এখানে মাইনাস মাইনাস হয়ে যাবে plus x three prime minus x three double prime, অসমতার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে -6। এখন আমরা চলক সংখ্যা লিখে দিব। চলক আমরা পেয়েছিলাম হচ্ছে এখানে প্রাইম হবে x one prime, x two, x three prime এবং x three double prime greater than equal to 0। এ হচ্ছে আমাদের নির্ণীয় ক্যানোনিক্যাল আকার। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।